নাবালিকার শ্লীলতাহানি, অভিযুক্তের 4 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতে। শিলিগুড়ি মহকুমা আদালত 6 বছরের এক নাবালিকা শিশুকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তকে 4 বছরের সশ্রম কারাদণ্ড সাজার নির্দেশ দিয়েছে। শুক্রবার শিলিগুড়ি আদালতের স্পেশাল পক্সো কোর্ট এই রায় ঘোষণা করেন। জানা গেছে, দোষী ব্যক্তির নাম ইয়ং বাহাদুর কাতারিয়া। 2018 সালের 31শে জানুয়ারি তিনি বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে ওই 6 বছরের শিশুকে শ্লীলতাহানি করেন। এই ঘটনার পর শিশুর পরিবারের পক্ষ থেকে শিলিগুড়ির মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে পুলিশ সেদিন তাকে গ্রেফতার করে। দীর্ঘ 7 বছর মামলা চলার পর বৃহস্পতিবার ছজন সাক্ষ্যের প্রমাণের ভিত্তিতে আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে। এরপর শুক্রবার বিচারক অভিযুক্তের সাজা ঘোষণা করেন।
থেকে জাতীয় যে লিগেল এডের ইয়েটা আছে ওখান থেকে হবে, সেখানে এই ভিকটিমের পার্টি ওখানে অ্যাপ্লাই করতে হবে।
মানে সরকারি পক্ষ থেকে দেওয়া।
সরকারের পক্ষ থেকে ওখানে অ্যাপ্লাই করবে, তারপর ওনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে কম্পেনসেশন।
এটার কোনো সময়সীমা দেওয়া হয়েছে যে কত দিনের মধ্যে কি দেওয়া দিতে হবে?
না, ওইটাই এখানে প্রসেস যেভাবে যাবে, এখান থেকে অর্ডারটা ওখানে যাবে, তারপর ওইভাবেই ওটা কম্পেনসেশনটা উনি পেয়ে যাবে ওনার অ্যাকাউন্টে। বাচ্চার অ্যাকাউন্ট যদি না থাকে, মার অ্যাকাউন্ট বা গার্জিয়ানের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে।
তো কত টাকা বললেন?
3 লাখ টাকা কম্পেনসেশন ডিএম অফিস সেটা দিবে।
ডিএম অফিস।
দাদা, এই যে ঘটনাটা এই জানুয়ারি মাসে কবে হয়েছিল? 2018-তে কবে হয়েছিল?
31/1/2018-তে ঘটনা, সেদিনই এফআইআর হয় আর টাইমের মধ্যেই চার্জশিট হয়।
আচ্ছা। বা
কমপ্লেনটা কে করছিল
কমপ্লেনটা মেয়েটার কাকা,
মেয়েটার বয়স কত ছিল?
6 বছর ছিল সেই সময়,
আর এখন?
এখন 18 প্লাস করলে যেটা আসে
ঠিক।
6 7 13 হবে।
थोड़ा जोर से बोलिएगा।
ये घटना I don't exact year, but 4 या 5, 3 या 4 साल पहले होगा।
क्या हुआ था घटना?
वो घटना तो क्या हुआ, वही हुआ था।
आज जजमेंट मिला है, क्या लगा, कैसा, क्या कहिएगा इसको लेके?
हाँ, I am happy with the judgment. It was delayed but it's okay.
इसे क्या और थोड़ा कड़ा सजा मिलना चाहिए था या ये फिर
मिलना तो चाहिए था, लेकिन जो होना था वो हो गया। और लॉयर ने भी अच्छा काम किया। I am happy with both lawyer as well as police. They are very helpful and they have helped a lot.
कानून को लेके क्या कहिएगा, जिस तरीके से कानून पे न्याय व्यवस्था पर क्या कहिएगा?
कानून बढ़िया है।
গত 31/1/2018 তারিখে একজন মাটিগাড়া থানায় কমপ্লেন করেছিল যে কমপ্লেন করেছিল তার দাদা থাকে আর্মিতে এবং মিজোরামে পোস্টিং ছিল।
একটু নিচু করো ফোনটা। এক হাত দিয়ে আমার স্ক্রিনে টাচ করো।
বাড়িতে ওর মা থাকতো আর দুই মাইনর দুটো বাচ্চা থাকতো। যেদিন ঘটনা সেদিন ওর মা বাইরে ছিল এবং ওই মেয়েটা একাই বাড়িতে ছিল, 6 বছরের মেয়েটা। এবং সেই সময় ইয়ম বাহাদুর কাতারিয়া যে আসামি এই কেসের, উনি ওই ঘরে ঢুকে মেয়েটাকে সেক্সুয়ালি অ্যাসল্ট করেন এবং তারপর পরবর্তীকালে এফআইআর হয় এবং ইনভেস্টিগেশনের দায়িত্বে এসআই কমলেশ জোয়ারদার এটা ইনভেস্টিগেশন করেন এবং ইনভেস্টিগেশন করার পর উনি চার্জশিট দাখিল করেন 8 এবং 12 সেকশানে পক্সো অ্যাক্টে। কোর্ট সাক্ষী করার পর কালকে ওনাকে হোল্ড করেছেন সেকশন 8 এবং 12-এ। আজকে সেই সাজাটা ঘোষণা করলেন।
আচ্ছা।
সাজাতে বললেন সেকশন 8-এ ওনার 4 বছরের সাজা এবং 25,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের দিলেন এবং সেকশন 12-র জন্য 3 বছরের এবং 15,000 টাকা সাজা ঘোষণা করলেন, অনাদায়ে আবারও 6 মাস। দুইটা পানিশমেন্ট একসঙ্গেই চলবে এবং যে ভিকটিমকে 3 লাখ টাকার কম্পেনসেশন অ্যাওয়ার্ড করলেন।
হুম।
কতজনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওনাকে,
সাক্ষী 6 জনের মতো সাক্ষী এটার মধ্যে।
কতদিন চলে এই কেস মোটামুটি?
18-তে 2018-র কেস, চার্জশিট একদম টাইমলি চার্জশিট পড়েছে, কিন্তু লকডাউন পড়ে গেছিলো বলে সে সময় আমাদের সাক্ষী টাক্ষী কিছু হয় নাই।
জেল খেটেছে কি এতদিন? জেল খেটেছে কি এতদিন, না কি ছিল, উনি জেলে ছিল কিনা?
তার পরবর্তীকালে সাক্ষী শুরু হয়ে মোটামুটি 2 বছরের মধ্যেই
এটা ওনার কি কাস্টাডি ট্রায়াল হবে?
না, উনি বেলে ছিলেন। কালকে যখন ওনাকে কনভিকশন হোল্ড করলেন তখন ওনাকে কাস্টাডি নেওয়া হলো, আর আজকে অ্যানাউন্স।
এর আগে কতদিন জেল খেটেছে উনি?
এর আগে উনি 2 মাসের মতো ছিলেন, 60 দিনের মতো কাস্টাডিতে ছিলেন।
ছিল।
তাহলে কি টোটাল 7 বছর হলো কি?
টোটাল না, 3 বছর 4 বছর দুটো একসাথেই চলবে, সেরকমই হবে।
আপনার নাম?
না, টোটাল কি 3 আর 4 দুইটাই 7,
আমার হ্যাঁ, 3 আর 4 দুটাই একসাথেই চলবে।
মানে টোটাল 7 বছর হচ্ছে।
হ্যাঁ, 7 বছর হবে না, 4 বছর, 4 বছর অবধি থাকে।
না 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 না, কখনোই না। আচ্ছা, যেটা বড় হবে সেটা।
হ্যাঁ, যে দুটো একসাথেই চলবে। আমার নাম Sanat Deb Sarkar, special public prosecutor, POCSO court, Siliguri থেকে।
আপনার নাম?
দার্জিলিংয়ে যে লিগেল এডের ইয়েটা আছে ওখান থেকে হবে, সেখানে এই ভিকটিমের পার্টি ওখানে অ্যাপ্লাই করতে হবে, সরকারের পক্ষ থেকে ওখানে অ্যাপ্লাই করবে, তারপর ওনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে কম্পেনসেশন।
মানে সরকারি পক্ষ থেকে দেওয়া। এটার কোনো সময়সীমা দেওয়া হয়েছে যে কতদিনের মধ্যে কি দেওয়া দিতে হবে?
না, ওইটাই এখানে প্রসেস যেভাবে যাবে, এখান থেকে অর্ডারটা ওখানে যাবে, তারপর ওইভাবেই ওটা কম্পেনসেশনটা উনি পেয়ে যাবে ওনার অ্যাকাউন্টে। বাচ্চার অ্যাকাউন্ট যদি না থাকে, মার অ্যাকাউন্ট বা গার্জিয়ানের অ্যাকাউন্টে টাকাটা ঢোকে।
তো কত টাকা বললেন?
3 লাখ টাকা কম্পেনসেশন ডিএম অফিস সেটা দিল।
ডিএম অফিস।
দাদা, এই যে ঘটনাটা এই জানুয়ারি মাসে কবে হয়েছিল? 2018-তে কবে হয়েছিল?
31/1/2018-তে ঘটনা, সেদিনই এফআইআর হয় আর টাইমের মধ্যেই চার্জশিট হয়।
আচ্ছা।
বা
কমপ্লেনটা কে করছিল
কমপ্লেনটা মেয়েটার কাকা,
আচ্ছা।
মেয়েটার বয়স কত ছিল?
6 বছর ছিল সেই সময়,
আর এখন?
এখন 18 প্লাস করলে যেটা আসে
ঠিক।
6 7 13 হবে।